হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আমি কথা বলছি Udoy Ridoy agro farm and nursery থেকে। এগুলো সব 12 মাসে ফুলের চারা। যে এগুলো হলো রঙ্গন ফুল, এখন আপাতত রঙ্গন ফুল নেই গা। এছাড়াও আরও অনেক জাতের চারা আছে, ফুল ফল 12 মাসি শীতকালীন সব কিছুই আছে। এই যে এটা হচ্ছে বাগান বিলাস ফুল, ওই যে রয়েছে এলোমন্ডা ফুল। এছাড়াও রঙ্গনের মধ্যে আরও 4-5 জাতের বিভিন্ন রকম বিভিন্ন কালারের হাইব্রিড দেশি বিভিন্ন জাতের চারা আছে। এই যে এগুলো হচ্ছে মাধবীলতা, ছোট কলম দেওয়া হয়েছে, এছাড়াও বড় আছে। এগুলো হলো বড় মাধবীলতা। কামিনী ফুল গাছ এখন আপাতত ফুল নাই, 12 মাসি সাধারণত শীতকালে ফুটে না, এগুলো আরও পরে পাওয়া যাবে। এছাড়াও ফলের মাঝে এই যে এটা হলো ওর বড়ই গাছ, আপাতত আমাদের এখানে ছোট। এছাড়াও পেয়ারা গাছের মধ্যে অনেক জাত আছে। এটা কলপ দেওয়া পেয়ারা, থাই পেয়ারা যাকে বলে। এটা ছোট গাছ, আরও বড় আছে অনেক জাতের। বড় দেশি পেয়ারা গাছ আছে, এখন আপাতত না, কয়েকদিন পরে পাওয়া যাবে। বড়ই গাছ আছে, এখন ফুল করা নাই, আর কয়েকদিন পরে। এছাড়াও আনার গাছ আছে কলমের ছোট, নিম গাছ আছে, ঔষধি গাছও অনেক আছে। আমরা আছে দেশি আমরা, কাঠবাদাম, মিষ্টি তেঁতুল, মিষ্টি কামরাঙ্গা, যেটা হলো মিষ্টি কামরাঙ্গা, এই যে এটা হলো মিষ্টি তেঁতুল। এছাড়াও আমাদের এখানে 12 মাসি আমরা আছে, এগুলো হলো 12 মাসি আমরা। 12 মাসে আমরা বেশি একটা বড় হয় না, এগুলো ছাদ লাগানোর জন্য টব ব্যবহার করা হয়। এছাড়াও চায়না কমলা আছে, এই যেগুলো হলো চায়না কমলা, কমলা দড়া আছে, চায়না কমলা, এই যে এগুলো। এছাড়াও আমরা চায়না কমলা এগুলো তুলে তুলে কালাই, প্রচুর মিষ্টি, অনেক কালাইছি। এছাড়াও যে জলপাই আছে কলমের, আমরা আছে দেশি একটু বড়।
কমলা, মালটা, লিচু একটু হালকা বড় আছে। এছাড়াও ওই যে মালটা আছে 10 ফুটি, 10 ফুটি মালটা গাছ। এই যে এদিক দিয়ে আছে এই যে বেলম্বু, এগুলো হলো বেলম্বু গাছ। এছাড়াও আমাদের দেশি সুপারি গাছ আছে, এই যে এগুলো হলো দেশি সুপারি গাছ, এগুলো দেশি। অ্যালোভেরা গাছ আছে, এগুলো হলো অ্যালোভেরা, একটু বড় আছে। এছাড়াও আরো ছোট গাছ আছে অ্যালোভেরা, এই যে এগুলো হলো ছোট। এই যে এখানে কয়েকটা সুপারি গাছ আছে, এগুলো হাইব্রিড, ছোট থাকতেই সুপারি ধরে, এরকম খাটো জাতের সুপারি গাছ। এছাড়াও দুই তিন প্রজাতির পাতাবাহার গাছ আছে, এই যে এগুলো হলো পাতাবাহার। এটা হলো কাটা মুকুট ফুল, এটা হলো হাসনা আয়না ফুল। এছাড়াও এখানে পাতাবাহার আছে, স্পাইডার, টগর ফুল। এছাড়াও এখানে ঝাউ গাছ আছে, যেগুলো হলো ঝাউ গাছ। আরও আছে, এগুলো হলো ক্রিসমাস ট্রি, এগুলো আমরা একদম স্বল্প মূল্যে বিক্রয় করে থাকি। এছাড়াও এই যে তেজপাতা গাছ আছে, তেজল পাতা ফুল গাছ আছে, এই যে জবা ফুল, জবা ফুলের বিভিন্ন কালার আছে। এছাড়া দারুচিনি গাছ আছে, এই যে এটা হলো দারুচিনি গাছ। দারুচিনি গাছ একটু বড় আছে, 4 থেকে 5 ফুটি। 12 মাসি কাঁঠাল গাছ আছে। এছাড়াও আম গাছ আছে বিভিন্ন প্রজাতির, প্রায় 10 থেকে 15 প্রজাতির আম গাছ আছে। এক একটা গাছের উচ্চতা প্রায় 6 থেকে 7 ফুটি। এটা হলো এলাচ গাছ, এলাচ গাছও আছে। আপনারা বিভিন্ন প্রজাতির গাছ নিতে পারবেন আমাদের এখান থেকে। আমাদের ঠিকানা পূর্বধলা স্টেশন বাজার রোড, পূর্বধলা উচ্চ বিদ্যালয়ের উত্তরে। ধন্যবাদ।